নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ কেমন যেতে চলেছে। আমাদের ভিডিওটি রেমেডি ভিত্তিক আলোচনা চলছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন এবং ধনিষ্ঠা নক্ষত্র অনুসারে যাদের জন্ম হয়েছে তাদের কিন্তু অনেক নতুন সুযোগ সুবিধা আসতে চলেছে। কেরিয়ার, ব্যবসা সংক্রান্ত অনেক ভালো খবর আপনারা পাবেন। চায়ের দোকান এবং ফাস্টফুড সেন্টার যারা ওপেন করছেন বা ওপেন করার কথা ভাবছেন তাদের জন্য সময়টা শুভ থাকবে। এই সময় আপনারা অনেক নতুন দায়িত্ব পেয়ে যাবেন। তবে যারা হোটেলের ব্যবসা করতে চাইছেন তারা আরেকটু পরে শুরু করুন। এই সময়টা আপনাদের জন্য খুব একটা অনুকূল হবে না। নিজ গৃহে নিজ স্থানে যদি কোনো ব্যবসা শুরু করেন এই সময় আপনাদের জন্য মঙ্গলকর হবে। আপনার জন্মছকে এই সময় যদি বুধ এবং রবি একসাথে সহাবস্থান করে অথবা তৃতীয় স্থানে অবস্থান করে তাহলে কিন্তু বড় বড় সমস্যার সমাধান হবে। আধ্যাত্মিক উন্নতির প্রবল যোগ রয়েছে। আপনাদের কুণ্ডলিতে যদি রাহু মঙ্গলের অঙ্গারক যোগ তৈরি হয়ে থাকে তাহলে এই সময় সেই অশুভ প্রভাবকে কম করতে হনুমান চালিসা মন্ত্র জপ করুন এবং প্রত্যেক ব্রহ্ম মুহূর্তে রাহু মঙ্গল মন্ত্রও জপ করবেন। বজরংবলী মন্দিরে আপনারা লাল সিঁদুর এবং তিনটে জবা ফুল অর্পণ করতে পারেন। এর মধ্যে দিয়েও অশুভ শক্তির নাশ হবে। এছাড়া হাতির দাঁতের তৈরি জিনিস, আইভরির তৈরি জিনিস আপনারা যদি বাড়ির উত্তরে রাখেন তাহলে দেখবেন আত্মীয় স্বজনদের সাথে আপনাদের ভালো সম্পর্ক তৈরি হচ্ছে এবং এই অঙ্গারক যোগ তার যে নেগেটিভ প্রভাব সৃষ্টি করছে সেগুলোর অবসান ঘটবে। তীর্থযাত্রার মাধ্যমে এই সময় কিন্তু আপনাদের পূর্ণ ফল লাভ হবে। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তারা যদি তাদের কর্মের জন্য এই সময় বিদেশ যাত্রা করেন তা কিন্তু সুখকর এবং শুভ হবে। যাত্রাক্ষেত্রে বিশেষ করে আপনি বন্ধু বান্ধবের সাহায্য পেয়ে যাবেন। দীর্ঘস্থায়ী সমস্যা যেগুলি আপনার জীবনে চলছিল আপনি নিজেই তার থেকে বেরিয়ে আসতে পারবেন। যাদের এই সময় মামলা মোকদ্দমা চলছিল, মামলার সিদ্ধান্ত অনুসারে আপনাদের পক্ষে রায় আসবে, আপনারা নিশ্চিত থাকুন, কোনো চিন্তার কারণ নেই। রিয়েল এস্টেট ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন তাদের অন্তত পক্ষে আর কিছুটা সময় অপেক্ষা করলেই আপনারা প্রবল উন্নতি দেখতে পাবেন।
কর্পূর, শুকনো লঙ্কা, গোগুল এবং সাথে কিছুটা গোলমরিচ গুঁড়ো করে প্রত্যেক ব্রহ্ম মুহূর্তে আপনারা ধুনো দেবেন। প্রত্যেক ব্রহ্ম মুহূর্তে ধুনো দেওয়াটা খুবই প্রয়োজন। এতে আপনাদের অশুভ শক্তি নাশ এবং বাস্তুর একটা ডেভেলপমেন্ট হবে। প্রতি সন্ধ্যায় লক্ষ্মীর পাঁচালী কিন্তু অবশ্যই পড়বেন। কর্কট রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের এই সময় কিন্তু সম্পর্কে উন্নতি হবে। পুরনো সমস্ত ভুল ধারণা ধীরে ধীরে দূর হয়ে যাবে। ভাই বোনের সম্পর্কের উন্নতি হবে। সকল বাধা বিপত্তি কেটে যাবে। আপনাদের পজিটিভ ভাবনার জন্য আপনারা কিন্তু আশেপাশের সকল মানুষকে কাছে পেয়ে যাবেন এবং তারা প্রত্যেক ক্ষেত্রে প্রশংসাসূচক মন্তব্য করবে। সবাইকে নিয়ে আপনারা চলতে পারবেন। যারা শেয়ার মার্কেটে যুক্ত রয়েছেন তারা এই সময় এল এন্ড টি এবং টাটা কেমিক্যালের শেয়ার কিনতে পারেন। জমি বাড়ির ক্ষেত্রে এই সময় কিন্তু বিনিয়োগ করবেন না, প্রবল ক্ষতির সম্ভাবনা রয়েছে। রিয়েল এস্টেটের ব্যবসায় উন্নতি আসতে কিন্তু আরও কিছুটা সময় লাগবে। কর্কট রাশির জাতক জাতিকাদের যদি আপনাদের কর্কট রাশিতে চন্দ্রের সাথে মঙ্গল অবস্থান করে তাহলে এই সময় কিন্তু দৈব কৃপাতে আপনাদের অর্থলাভ হবে। আপনাদের কোনো আত্মীয়র সাথে যদি অনেক দিনের কোনো সমস্যা থেকে থাকে, নিকট বন্ধুর মাধ্যমে তার সমাধান হবে। আপনার প্রেম ভালোবাসার জীবন আরও উন্নত হবে। জীবনসঙ্গীর সাথে সম্পর্ক আরও মধুর হবে। তবে লগ্নে যদি আপনার রাহু চন্দ্র একত্রে অবস্থান করে তাহলে কিন্তু এই সময় আপনাদের পরক্রিয়াতে জড়িয়ে পড়বার একটা যোগ থাকছে। এই সময় জনহিতকর কাজে আপনাকে যুক্ত হওয়ার চেষ্টা করতে হবে। বিশিষ্ট ব্যক্তির সঙ্গ লাভ হবে এবং সাথে আপনার কর্মজীবনের নতুন সাফল্যের দরজা এই সময় থেকেই খুলে যাবে। তবে একটা কথা এখানে একটু বলতে চাইব, আপনার উদারতার সুযোগ নিয়ে গুপ্ত শত্রু কিন্তু আপনার ক্ষতি করতে পারে। সুতরাং যে কোনো প্রাপ্ত তথ্য যে কারোর থেকেই আপনি পান না কেন ভালোভাবে যাচাই করে তাকেই বিশ্বাস করবেন। কর্কট রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের চন্দ্রের প্রভাবে কিন্তু শরীর স্বাস্থ্যে ছোটোখাটো সমস্যা লেগে থাকবে, কারণ চন্দ্র এই সময় আপনাদের কিন্তু রাহুযুক্ত থাকবে। পুরনো যে কোনো শারীরিক সমস্যা ফিরে আসার একটা প্রবণতা রয়েছে। এই সময় মনের মধ্যে এক প্রকার জটিল পরিস্থিতি এবং অস্থিরতাও তৈরি হতে পারে। আপনাদের অনুরোধ করব, এই সময় যদি আপনারা কোনো রকম শারীরিক কোনো সমস্যা ফেস করেন, আপনারা কিন্তু তাকে ফেলে রাখবেন না। দ্বিতীয়ত, আপনারা কিন্তু প্রতিদিন সূর্য প্রণাম করবেন বৈদিক মন্ত্র সহকারে, সাথে পিতৃপুরুষদের উদ্দেশ্যে প্রতিদিন জল তুলসী গাছের গোড়ায় অর্পণ করবেন। খানিকটা পেটের সমস্যায় আপনারা কষ্ট পেতে পারেন, পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে।
হঠাৎ করে মাথা গরম করে কিন্তু আপনার পরিবারের মানুষদের সাথে একটা সম্পর্ক নষ্ট হওয়ার প্রবণতা তৈরি হচ্ছে। নিম্নবিদ্যায় সাফল্যের যোগ থাকছে। বৃহস্পতির শুভদৃষ্টির কারণে উচ্চবিদ্যায় সাফল্য আসবে অভূতপূর্বভাবে। বিদেশ যাত্রার যোগ খুব দ্রুত পরিমাণে তৈরি হচ্ছে। লগ্নে যাদের শনি এবং রবি একত্রিতভাবে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু উচ্চবিদ্যায় কোনো রকম সমস্যা আসবে না। সরকারি চাকরির পরীক্ষায় সাফল্য লাভ হবে। বিশেষ করে পুলিশ সামরিক বাহিনীর পরীক্ষা যারা দিচ্ছেন বা দেবেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো থাকবে। আপনাদের অনুরোধ করব, যদি আপনারা লগ্নে রাহুর সঙ্গে বৃহস্পতির অবস্থান আপনাদের জন্মছকে লক্ষ্য করেন, তাহলে কিন্তু সাফল্য লাভের জন্য আপনাকে আরও বেশি পরিশ্রম করতে হবে, আরও বেশি মনোনিবেশ করতে হবে। একুশ তারিখের পর থেকে আপনাদের উপার্জন নিয়ে একটু সমস্যা তৈরি হতে পারে। তবে যেহেতু এই সময়টা অল্প হলেও একটা অর্থনৈতিক সংকট বলুন বা দুরবস্থা বলুন তৈরি হতে পারে, অনুরোধ করব শনিদেবের বৈদিক মন্ত্র ওং শং শনিশ্চরায় নমঃ নীলাঞ্জনা সমাভাসম এই মন্ত্রগুলি আপনারা জপ করুন। প্রতিদিন রাত্রে শোবার আগে একশো আট বার করে জপ করবেন। শনি মন্দিরে প্রতি শনিবার কালো গোলাপ অর্পণ করুন। কর্কট রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন এবং অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম, এই দুই জাতক জাতিকার ক্ষেত্রেই শরীর কিন্তু ভালো থাকবে, কোনো ধরনের সিরিয়াস জটিলতা দেখা দেবে না। কিন্তু বিভিন্ন ছোটোখাটো কাজে মেজাজ হারিয়ে ফেলতে পারেন, মেজাজ আপনাদের খিটখিটে প্রকৃতির থাকতে পারে। অল্পেই ধৈর্য হারিয়ে ফেলে পারিপার্শ্বিক মানুষজনের সাথে কিন্তু তেমন সুসম্পর্ক থাকবে না। সুতরাং আপনারা মাথা ঠান্ডা করে এখন থেকে কাজ করতে পারেন। রাশিপতি শুক্রের দ্বাদশ স্থানে অবস্থান এই সময় কিন্তু পরিস্থিতির উন্নতি হবে। আপনারা কিন্তু আগের থেকে অনেক বেশি অ্যাক্টিভ থাকবেন। যারা স্কিন অ্যালার্জিতে ভুগছিলেন তারা কিন্তু এই সময় এই স্কিন অ্যালার্জি, মামস এই ধরনের সমস্যা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসবেন, রিকভারি হবে, খুব দ্রুত আরোগ্য লাভ করবেন। রাশিপতি শুক্রের দ্বাদশ স্থানে অবস্থান করায় যারা মুদি দোকান, হার্ডওয়্যারসের দোকান, মিষ্টির দোকান বা যারা চামড়ার ব্যবসা করছেন, এই ধরনের ব্যবসার ক্ষেত্রে শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে এবং আপনারা বিনিয়োগও করতে পারেন, আপনাদের ব্যবসার উন্নতি হবে।
ব্যবসায় শুভত্ব বজায় থাকবে। আবার যদি আপনাদের লগ্নের একাদশে শনি বিরাজমান হয়, তাহলে এই সময় কিন্তু আপনাদের উপার্জন ভাগ্য মধ্যম প্রকার, তবে ভালো মন্দ মিশিয়ে চলবে। বাধার মধ্যে দিয়ে অগ্রগতি অবশ্যই আসবে। আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হবে। যদি ছোট বাধার সম্মুখীন আপনি হন, আপনাদের চারিদিকে দেখবেন অনেক নেগেটিভ মানুষ আছে, তারাও কোনো ধরনের সমস্যা করছে। এই ক্ষেত্রে আপনি কি করবেন? একটা কালো শিকড় অমাবস্যার রাতে তুলে শিব মন্দিরে গিয়ে ভগবান শিবকে দুধ, গঙ্গাজল, ঘি, সিদ্ধি, কালো তিল এবং সাদা চন্দন দ্বারা স্নান করিয়ে এই শিকড়টির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে তাকে আপনি কালো সুতো দিয়ে ধারণ করবেন। ওং মহাকালং ভৈরবায় নম ত্রাহি ব্রাহি নমস্তুতে এই মন্ত্রটি আপনি জপ করবেন। এছাড়া একটি শনি যন্ত্রম ভূর্জপত্রে কর্পূরের ভূষো দিয়ে লিখে যে কোনো অমাবস্যায় মন্দির থেকে পুজো করিয়ে মাদুলির মধ্যে করে কণ্ঠে ধারণ করবেন। স্নানান্তে শুদ্ধ বস্ত্রে রূপোর মাদুলিতে যদি ধারণ করতে পারেন, সেটা কিন্তু দারুণ ব্যাপার হবে। মন্দিরে আপনারা চেষ্টা করুন কোনো দুস্থ ব্যক্তিকে দান করতে। অবশ্যই অন্ন দান করবেন, কোনো রকম অর্থ দান করবেন না। আপনাদের যে নেগেটিভ প্রভাব সেগুলো কিন্তু দেখবেন ধীরে ধীরে কেটে যাচ্ছে এবং গুপ্ত শত্রু নাশ হচ্ছে। নেগেটিভ মানুষদের কথা এই সময় শুনলে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। তাই এই ধরনের মানুষের প্রতিটি কথা কিন্তু সর্বদা যাচাই করে নেবেন। রেমেডি হিসেবে আপনার বাড়িতে স্বামী গাছের পূজা করতে পারেন। কালো কাপড়ে কালো সর্ষে, তিনটে বেলপাতা, কালো জিরে আপনার বাড়ির সামনে ঝুলিয়ে রাখুন এবং উত্তরে লক্ষ্মী ও গণেশের একটা মূর্তি রাখবেন। প্রতিদিন স্নান করার সময় জলের মধ্যে সন্দক লবণ মিশিয়ে নেবেন। সন্দক লবণ দ্বারা প্রতিদিন আপনি চান করবেন। আপনারা শুধু বৃহস্পতিবার সন্দক লবণ দেবেন না, বৃহস্পতিবার ব্যতীত বাকি দিন আপনারা সন্দক লবণ দ্বারা স্নান করুন। কর্কট রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এই সময় কিন্তু উপার্জন ভাগ্য মধ্যম প্রকার থাকবে। এই সময় আপনাকে আরও বেশি পরিশ্রম করতে হবে, কিন্তু পরিশ্রম অনুযায়ী দেখবেন যে হাতে কিন্তু সেই অর্থে শুভ ফল আসছে না। জীবনযাত্রার মান বৃদ্ধির কারণে কিছুটা ব্যয় বৃদ্ধি হতে পারে, তাই সাময়িক আর্থিক চাপের মধ্যে আপনাকে থাকতে হবে। তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনি এই সময় লক্ষ্য করবেন আপনাদের বৃহস্পতি এবং বুধ দুটোই কিন্তু পজিটিভে রয়েছে। যাদের বুধ লগ্ন থেকে তৃতীয় স্থানে অবস্থান করছে, তাহলে কিন্তু ব্যবসায়ীদের চিন্তার অবসান ঘটবে। এই সময় আপনারা চেষ্টা করলে নতুন ব্যবসা শুরু করতে পারেন। ফলের দোকান, চায়ের দোকান অথবা দশকর্মা ভাণ্ডার, এই জাতীয় ব্যবসায় কিন্তু সফলতার সু মানে সুবর্ণ যোগ রয়েছে। আপনাদের বলবো, আপনারা বাধা বিপত্তি কাটিয়ে ব্যবসার উন্নতির জন্য নিজে চেষ্টা করুন, আপনারা অবশ্যই তাকে সমাধান করতে পারবেন। শিক্ষার্থীদের সময়টা কিন্তু একটু কঠিনের মধ্যে দিয়ে যাবে। আপনাদের সুযোগ থাকলেও একটু বেশি পরিশ্রম করতে হবে। সন্তানের প্রতি আপনাদের নজর রাখা খুবই প্রয়োজন। অসৎ সঙ্গে পড়ে গিয়ে তিনি কিন্তু অন্যদিকে চলে যেতে পারেন, আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানের দিকে অবশ্যই আপনারা মনোযোগ দিন, যাতে সন্তান সঠিক গাইডেন্স পায়, সেই দিকে আপনাকে নজর রাখতে হবে। উচ্চশিক্ষাকে কেন্দ্র করে যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের জন্য এই সময়টি শুভ হবে। সাহিত্য, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, কম্পিউটার সায়েন্স নিয়ে যারা পড়ছেন তাদের কিন্তু এই সময় সফলতা বেশি থাকবে। ষোলো তারিখের পর থেকে কোমরে এবং চোখের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হতে পারে। যাদের চোখে কোনো ধরনের ছানি, গ্লুকোমা জাতীয় কোনো সমস্যা রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই চোখের যত্ন নেবেন এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। লটারিতে এই সময় আপনাদের অর্থপ্রাপ্তির যোগ থাকলেও কেতুর অবস্থান দেখে নেওয়া কিন্তু খুবই প্রয়োজন। যদি আপনার
কেতু এবং চন্দ্রের যোগ থাকে তাহলে কিন্তু রাজযোগ তৈরি হবে। কর্কট রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের এই সময় কিন্তু শরীরের ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে চলবে। বড় ধরনের অসুখ না হলেও ছোটোখাটো অসুস্থতার যোগ রয়েছে।
মাঝে মধ্যেই মানসিক অস্থিরতা দেখা দেবেই। রাগ, বিতর্ক এই সময় আপনাকে এড়িয়ে চলতে হবে। পারিবারিক শান্তি পারিবারিক শান্তি দাম্পত্য জীবনে মিশ্র ফল আপনাকে এনে দেবে। পারিবারিক শান্তি থাকলেও পিতার সঙ্গে মতবিরোধ মানসিক চাপের কারণ হয়ে দাঁড়াতে পারে। এই সময় মানসিক উদ্বেগ যাতে বৃদ্ধি না পায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যারা এই সময় নতুন ব্যবসা করতে চাইছেন আর একটু সময় নিয়ে কাজ করুন। হঠকারিতার মধ্যে করলে লোকসানের সম্ভাবনা রয়েছে। বিদ্যালয়ে পড়ুয়াদের আরও বেশি মনোযোগী হতে হবে, নয়তো নিকট ভবিষ্যতে ফল ভালো হবে না। যদি আপনাদের এই সময় শারীরিক কোনো সমস্যা আসে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন।
আরও প্রস্তুতি আপনাকে এই জন্য করতে হবে, কারণ রাহুর যে দৃষ্টি আপনাদের বুধের ক্ষেত্রে রয়েছে, আপনাদের মন অন্যদিকে চলে যেতে পারে, পড়াশুনোর ক্ষেত্রে ব্যাহত হতে পারে, সেই জন্য। তবে আপনাদের কিন্তু বিদেশ যাত্রার যোগ ভালোভাবেই রয়েছে। আপনারা চেষ্টা করলে বিদেশ যাত্রায় যেতেই পারেন, করতেই পারেন। শিক্ষাগতার দিকে আপনাদের বিদেশ যাত্রা করলে সেটা কিন্তু সফল হবে। যারা রিলেশনশিপে রয়েছেন, একে অপরকে আরও বেশি সময় দিন। আপনারা হলুদ রঙের ওপর ফোকাস রাখুন। লটারির শুভ যোগ বর্তমান রয়েছে। প্রতিদিন ওং সুং সং শুক্রায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন। একুশ বার এই মন্ত্রের জপ করা খুবই প্রয়োজন। যাদের জন্মছকে শনি এবং শুক্র একসঙ্গে সহাবস্থান করছে এবং তাদের যদি দেবগণ হয়, সেই সময় জাতক জাতিকা কিন্তু মানসিকভাবে চিন্তিত থাকতে পারেন এবং তাদের কাছের মানুষরা তাদের ভুল বুঝতে পারে। সন্তানের বিদ্যাক্ষেত্রে উন্নতি হবে, স্কলারশিপের যোগ রয়েছে। সরকারি চাকরি যারা করছেন পদোন্নতি ঘটবে। যারা ওষুধ এবং কয়লার ব্যবসার সাথে যুক্ত তাদের উন্নতি হবে। তবে স্বাস্থ্যের কারণে বেশ কিছুটা অর্থ ব্যয় হতে পারে। নিকটস্থানীয় কেউ যদি আপনার বিশ্বাস ভঙ্গ করে, আপনি কিন্তু মনে অনেক কষ্ট পাবেন। অর্থনৈতিক লেনদেনে সাবধানে থাকুন এবং কারোর কোনো কথা বিশ্বাসের আগে তাকে অবশ্যই যাচাই করে নিন। তৃতীয় ব্যক্তির কারণে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি হতে পারে। প্রত্যেকটা জিনিস নিজের বিচার বুদ্ধি দিয়ে তবেই সমাধান করবেন, অধৈর্য হলে চলবে না। মোটামুটিভাবে স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। পুরনো রোগ থেকে আপনাদের আরোগ্য লাভ হবে। তবে এই সময় পায়ের যন্ত্রণার কারণে একটু চিন্তিত থাকতে পারেন। চর্মরোগ হবার কিছুটা সম্ভাবনা থাকছে, খুব বুঝে চলবেন। প্রেমের ক্ষেত্রে আঘাতপ্রাপ্তি হতে পারে। সাতাশ তারিখের পর থেকে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে। অবিবাহিতদের বিবাহিত বিবাহের ভালো সম্ভাবনা থাকছে। যারা বিবাহ করতে চাইছেন এই সময় কিন্তু করে নিন। অবশ্যই জটক বিচার করে নেবেন। জটক বিচার করে নেওয়াটা খুবই প্রয়োজন, কারণ যাদের রবির ওপর কেতু অথবা রাহু দৃষ্টি রয়েছে তাদের কিন্তু বিবাহের পর বাধা আসতে পারে। তাই জটক বিচারটা খুবই প্রয়োজন। আপনাদের চিকিৎসার জন্য দূরে কোথাও যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রতিকার হিসেবে আপনারা চুনি এবং পান্না এই দুটি ধারণ করতে পারেন। অবশ্যই আপনারা অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে তবেই ধারণ করবেন। জন্মছক না বিচার করে রত্ন ধারণ করা উচিত হবে না। প্রতিদিন দক্ষিণাকালী স্তব এবং সূর্যস্তব করবেন। রাশি লগ্ন
সংক্রান্ত যদি আপনাদের মধ্যে কোনো প্রশ্ন থাকে যেটা আপনারা জানতে চাইছেন বা কোনো রেমেডি বুঝতে পারছেন না কিভাবে করবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের যে ডাউটগুলো আছে সেগুলো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, অন্যদের ভালো রাখবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।